আসসালামু আলাইকুম। তাহলে আমাদের কোচিং এর ক্লাস শুরু হয়ে গেছে, আরবি ক্লাস। আমি বলার পর আপনারা বলবেন, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
هو الذي خلق لكم ما في الأرض جميعا.
আমাদের তো আর ভেঙ্গে ভেঙ্গে পড়াতে হবে না, বানান করে পড়াতে হবে না, যেহেতু আমরা পারি, ঠিক আছে? তাহলে আমরা রিডিংটা পড়ার চেষ্টা করব। আমি যেখানে টানতেছি এখানে টানবেন, যেখানে গুণনা করতেছি এখানে গুণনা করবেন, ঠিক আছে? Student follow the teacher, follow your best. আমি কি বলি এটা শুনবেন, ফার্স্ট লিসেন দেন রিডিং, আগে শুনবেন তারপর পড়বেন। হ্যাঁ, রিপিট আফটার মি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
هو الذي خلق لكم ما في الأرض جميعا.
هو الذي خلق لكم ما في الأرض جميعا.
هو الذي خلق لكم ما في الأرض جميعا.
আব্বুরা আম্মুরা একটু বড় করে বলবেন কেমন? মামুনিরা সাউন্ড করে পড়লে পড়াটা রিমান্ড থাকে, মনোযোগ শয়তান চলে যায়। আপনি যদি ছোট করে পড়েন পড়াটা পারবেন না, একটু খেয়াল করে পড়বেন, বড় করে বলবেন কেমন? এরপরে সুম্মাস্তাওয়া ইলাস সামাই
ثم استوى إلى السماء
ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত।
فسواهن سبع سماوات.
ইয়াসিন আব্বু একটু বড় করে বলো না, আপনার ভালোর জন্য বলতেছি, যে না হলে পারবে না তো। সুম্মাস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত।
ثم استوى إلى السماء فسواهن سبع سماوات.
ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
وهو بكل شيء عليم.
هو الذي خلق لكم ما في الأرض جميعا.
هو الذي خلق لكم ما في الأرض جميعا.
ثم استوى إلى السماء فسواهن سبع سماوات.
ثم استوى إلى السماء فسواهن سبع سماوات.
وهو بكل شيء عليم.
وهو بكل شيء عليم.
তাহলে আমি কি বলতেছি দেখেন, কোরআন পড়ার সময় শয়তান থাকে, ঠিক আছে? শয়তানই পড়তে দেয় না। এর জন্য আমরা পড়ার সময় যদি মনে মনে পড়ি, অর্থাৎ এই আমাদের যে ঠোঁটটা আছে এরকম করে পড়ে হবে না, একটু ছেড়ে পড়বেন আওয়াজ দিয়ে, ঠিক আছে? যেখানে যেভাবে পড়তে হয় এটা এভাবে পড়তে হবে, ঠিক আছে? Did you understand? Okay, আসসালামু আলাইকুম।